আসসালামু আলাইকুম, কে বলছেন?
ওয়ালাইকুম আসসালাম, আখি বলতেছি।
আখি, কেমন আছেন আপনি? ভালো আছেন আখি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
মাশাআল্লাহ, অনেক ভালো আছি। আখি কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি কুষ্টিয়া ভেড়ামারা,
আচ্ছা, কোথায় থাকেন এখন আপনি বর্তমানে?
ঢাকাতে থাকি।
আচ্ছা ঠিক আছে। আখির ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে সৎ মা আছে আর ছোট একটা ভাই আছে আর আমি।
আচ্ছা, তো আপনার বাবা আছে?
না, বাপ নেই।
আচ্ছা ঠিক আছে। আখি কি করেন এখন আপনি বর্তমানে?
এখন আমি বাসা বাড়িতে কাজ করি।
আচ্ছা, আখির বিয়ে শাদী হয়েছে কিনা?
জি না, এখনো বিয়ে শাদী হয় নাই।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে আখির জীবনের গল্পগুলো। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন আখির সাথে। তো আখি, আপনার নিজের মা কোথায়?
আমার মা মারা গেছে।
আচ্ছা, আপনার মা মারা যাওয়ার পরে আপনার বাবা একটা বিয়ে করছে না?
জি।
আচ্ছা, তো আপনার ভাই আছে একটা বললেন, এটা কি আপনার আপন ভাই না সৎ ভাই?
না, আমার আপন ভাই ছোট,
ঠিক আছে।
এই 10 বছর বয়স।
তো আখি, আপনার বাবা কি মারা গেছে না আছে বেঁচে, কোনটা?
না, আমার আব্বু কিছুদিন মারা গেছে, এই 3 বছর হচ্ছে আব্বু মারা গেছে।
আচ্ছা আচ্ছা, তো আপনার বাবা বিয়ে করা মানে সৎ মাকে ঘরে আনার পরে মারা গেছে নাকি?
জি জি।
তো আপনার কোনো সৎ ভাই বোন আছে আখি?
জি আছে,
কয় ভাই বোন সৎ?
তারা 2 বোন।
আচ্ছা, মোট দুইজন আর দুইজন চারজন আপনার ভাই বোন আর আপনার সৎ মা।
জি।
আচ্ছা, আপনার সৎ মা কোনো কাজ বাজ করে আখি?
মনে করেন কাজ করে, দর্জির কাজ করে, বাসা বাড়িতে কাজ করে।
আচ্ছা, যখন যেটা পায় সেটাই করে না?
জি।
আচ্ছা, আখি বিয়ে শাদী তো হয় নাই বললেন, তো এখন এই যে সৎ মার সংসারে আছেন, তো লেখাপড়া কত দূর করছেন? লেখাপড়া শিখতে পারছেন?
না, লেখাপড়া করিনি ভাইয়া।
আচ্ছা, তো বিয়ে শাদীও হয় নাই, আছেন সৎমার সংসারে, তো এই যে মিডিয়ার সামনে আসছেন, তো আপনার সৎমা জানে?
জি না, আমার সৎ মা জানে না এখনো।
ঠিক আছে, তো না জানলে তাহলে সমস্যা হবে না?
মানে অনেক কষ্টের কারণে আমি মিডিয়ার সামনে আছি বিয়ে শাদী করার জন্য।
আচ্ছা, তো বিয়ে শাদী করতে আছেন, কেমন মনে মানুষ চান এখন?
একটা ভালো মনের মানুষ, যে যেটা আমার দায়িত্ব নেবে।
আচ্ছা, ভালো মনের মানুষ। আচ্ছা, তো দায়িত্ব নিয়ে যে বিয়ে শাদী করতে চাইবে আপনি রাজি হবেন?
জি।
আচ্ছা, তো আপনার সাথে দর্শক ভাইরা কিভাবে যোগাযোগ করবে আর কি?
এই ফোনের মাধ্যমে।
নাম্বারটা বলতে পারবেন নাকি আপনি?
না ভাইয়া, আমি বলতে পারবো না, আপনি বলে দিলে ভালো হয়।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, আমরা শুনতেছিলাম আখির জীবনের গল্পগুলা। যেহেতু বাবা মা কেউই নাই, এতিম, সৎ মাস সংসারে আছে এখন। তো যেহেতু এখনো বিয়ে শাদী হয় নাই, চাচ্ছে একটা ভালো মনের মানুষ। তো বিস্তারিত জানতে এই নাম্বারে যোগাযোগ করলে আখিকে পেয়ে যাবেন। 01829358911, এই নাম্বারটাই হলো আখির। তো আখি, যে আপনার মাকে তো আপনি জানাই আসেন নাই, তো আপনার এই ভিডিওটা অনলাইনে দর্শকদের মাঝে গেলে তো অনেক দর্শক আপনাকে দিনে রাতে ফোন দেবে, তো আপনার সৎ মা জানলে সমস্যা হবে না?
না, সেটা আমি ম্যানেজ করে নেব।
আচ্ছা, তো রাতে কি একাই ঘুমান না সৎমার সাথে ঘুমান?
না, আমি একাই ঘুমাই।
আচ্ছা, তাহলে তো দর্শক ভাইদেরকে সময় দিতে আপনার সমস্যা হবে না। তো আখি, আমরা অনুষ্ঠানের একবারেই শেষ পর্যায়ে, কিছু বলার আছে আপনার আর?
জি, বলার আছে ভাইয়া, মানে খারাপ মন্তব্য নিয়ে কেউ যাতে আমাকে ফোন না দেয়।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বারটা পেয়ে যাবেন। আজকের মতো।